লেকারের মালটা আমরা ড্রাম হিসাবে বেশি আদলে কিনি, এই জন্য কিনতে খরচটা কম পড়ে, এই জন্য আমরা সস্তায় দিতে পারি।
আচ্ছা,
এগুলো এই যে সেগুন কাঠের দরজা, কক্সবাজার যাবে এগুলো, কক্সবাজার। এখানে সাতান্ন পিস দরজা আমাদের অর্ডার হয়েছে। এই আদলে কেউ নিতে চাইলে এইরকম মডেলের সাড়ে পাঁচ হাজার টাকা আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
সাড়ে পাঁচ। আচ্ছা, তো চেম্বার না?
এই চেম্বারের ভিতরে আগুনের অনেক হিট, ঠিক আছে।
হুম, এই দেখেন
এই যে দেখেন আপনি হিট তাপটা এখান থেকেই আপনি ভরপুর পাচ্ছেন।
অনেক গরম,
এখানে আছে এই যে দেখেন একটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দরই লাগতেছে আমার কাছে, কার কাছে কিরকম লাগতেছে জানি না।
খুব চমৎকার মেহগনি।
এটা লেকার করা দরজা, মেহগনি কাঠে তিন কাঠ, এক কাঠ দুই কাঠ তিন কাঠ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বরাবরের মতো সাভার বিরুলিয়াতে আকরান বাজারের কেপি ডোরের কারখানা এবং শোরুমে। যারা কিনা কারখানা থেকে এক্সক্লুসিভ সব দরজাগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টানে দেখবেন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদেরকে সহযোগিতা করবে কবির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে কি কি পাল্লা ডেলিভারি দিচ্ছেন?
আজকে ঈদের আগের অর্ডারে এই দরজাগুলো ছিল, তো ঈদের পরে আমরা ডেলিভারি দিচ্ছি।
ওকে,
কাস্টমারের সাথে বইলেই নিছি ভাই কাজের চাপ আছে, ঈদের আগে ডেলিভারি দিতে পারবো না, ঈদের পরে ডেলিভারি দিব, আপনারা অর্ডার করলে করতে চান।
হ্যাঁ,
তারপরে ওনারা অর্ডার করছে, আজকে তিন আইটেমের দরজা আমরা ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা, হুম,
ন্যাচারাল অবস্থায় পলিশ ছাড়া দরজা ডেলিভারি দিব, পলিশ করা দরজা ডেলিভারি দিব। পলিশ করা বলতে হাতে হ্যান্ড পলিশ করা দরজা এবং লেকার পলিশ করা দরজা ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা। তো শুরুতেই আমরা একটা দেখতে পাচ্ছি ভাই ন্যাচারাল মেহগনি কাঠের পাল্লা।
হ্যাঁ, এটা সলিডের উপরে তিন কাঠ, এক কাঠ দুই কাঠ তিন কাঠ, তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, ফিঙ্গারিং কোনা কাটা খিল মারা। এটা এই ডিজাইনটা কাস্টমার করে দিতে বলছে, তাই এই ডিজাইনটা আমরা করে দিছি। এটা বিক্রি করছি আমরা মাত্র ছয় হাজার টাকায়। দেখেন ভাই, আমি ডিজিটাল মিটারে আমি একটু মেপে দেখাচ্ছি কত পার্সেন্ট।
এই যে দেখেন দর্শক, পাঁচ পার্সেন্ট আছে, একদম শুকনা।
আমি মিটার ছেড়ে দিচ্ছি, মাত্র পাঁচ পার্সেন্ট, একেবারে শুকনা, একেবারে ঝনঝনা শুকনা, ঠিক আছে।
আচ্ছা, তো এরপরও কি সেম ডিজাইন?
এখানে আছে উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, ফিঙ্গারিং জয়েন্ট প্লাস কোনা কাটা খিল মারা, তিন কাঠে, এক কাঠ দুই কাঠ তিন কাঠ, তিন কাঠে একটা উনচল্লিশ ইঞ্চি দরজা, মানে সাড়ে তিন ফিট চৌকাটে যে দরজাটা হয় ওইটা, এটা বিক্রি করছি আমরা সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই একটা আছে আপনার থ্রি ডি, মানে ষাট ফিট চৌকাটের পাল্লা হইলো পঁয়তাল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, ঠিক আছে।
বিশাল বড়।
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি দিতেই হয়। আপনি ভালো মালটা আমার কাছ থেকে নেবেন, আপনার পকেটের থেকে ভালো পয়সাটা আমাকে দেবেন।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটা আমরা বিক্রি করছি তেরো হাজার টাকা, থ্রি ডি নকশা দিয়ে ন্যাচারাল অবস্থায় এরকম আর কি, এই আদলে। এখানে আছে সেগুন কাঠের দরজা, একশো পার্সেন্ট সার।
লেকার।
এটা ন্যাচারাল অবস্থায় বিক্রি করছি আমরা তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, ষোলো হাজার টাকা।
তারপরে উনি পলিশের জন্য, লেকার পলিশের জন্য চুক্তি করছে আমাদেরকে, আমরা লেকার পলিশের জন্য নিছি আমরা সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা আপনারা কেমনে দেন?
বেশিরভাগ মানুষ লেকার পলিশের জন্য নেয় হলো গা সাত হাজার টাকা, আট হাজার টাকা, সর্বনিম্ন ছয় হাজার টাকা দেয় নেয় আর কি। আমার দেখা চোখে অনেক ভিডিওতে দেখছি আমি। তা আমি নেই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, এই জন্যে নেই। আমি আমরা আমাদের কারখানার ভিতরে সব কিছু নিজেরাই প্রস্তুত করে থাকি। লেকারের মালটা আমরা ড্রাম হিসাবে বেশি আদলে কিনি, এই জন্য কিনতে খরচটা কম পড়ে, এই জন্য আমরা সস্তায় দিতে পারি।
আচ্ছা,
এগুলো এই যে সেগুন কাঠের দরজা, এই যে আপনার এই সাইডে আছে, এখানে এই যে একটা দরজা দেখেন ভাই, গামারি কাঠের দরজা।
লেকার।
হ্যাঁ, এগুলা গামারি কাঠে কিন্তু ফুটা ফাটা থাকে, কড়াই খাওয়া থাকে, এটা জন্মগত এটা দোষ, এটা ঠিক আছে। আমরা এটা সুপারগুলো দিয়ে ট্রিটমেন্ট করে ইয়ে করে হালাইছি, বন্ধ করে। এটা গামারি কাঠের লেকার পলিশ করা, এই আদলে কেউ নিতে চাইলে নিতে পারবেন। ন্যাচারাল অবস্থা আট হাজার, আর পলিশের লেকার পলিশের জন্য সাড়ে পাঁচ হাজার। হ্যান্ড পলিশ করলে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার। নকশা যত বেশি লেকার পলিশের এবং দূর হ্যান্ড পলিশের দাম তত বেশি। এই একটা দরজা হ্যান্ড পলিশ করা কিন্তু, ঠিক আছে, শাইন দেয়নি মানে ফিনিশিং দেই নাই।
আচ্ছা,
ন্যাচারাল অবস্থায় বিক্রি করছি সাত হাজার পাঁচশো টাকা, আর পলিশের জন্য নিছি আমরা তিন হাজার টাকা। এই জন্য তিন হাজার টাকা নিছি, এটা বেশি নকশা, অল্প নকশা হইলে দুই হাজার টাকা, মাঝামাঝি আরও নকশা হইলে পঁচিশশো টাকা, এত বেশি নকশা হইলে তিন হাজার টাকা, ঠিক আছে।
ফুল বডি ডিজাইন
এগুলো যাবে আপনার কুমিল্লা, কুমিল্লা, হ্যাঁ কুমিল্লা যাবে।
সাইন করা আছে না?
এই যে এখানে এগুলো এগুলো কিনছেন আপনার নৌবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল সব কিনছেন এগুলা।
আচ্ছা আচ্ছা,
এই যে এই পর্যন্ত এগুলা, এই যে এগুলা যাবে আপনার ফেনী, নোয়াখালী ফেনী যাবে।
ফ্যানিতে।
এই এই মডেলটা এই মডেলটা দেখিয়ে নিয়ে এই মডেলটা অর্ডার করছেন, বরাবর একই দাম বিক্রি করছি আমরা সাত হাজার পাঁচশো টাকা। পলিশের জন্য যে টাকাটা ধরা এটা তো জানেনই আপনি। এখানে হ্যাঁ, এই যে এখানে সেগুন কাঠের দরজা, কারো যদি সেগুন কাঠের চৌকাঠ চৌকাঠ কারো সেগুন কাঠের চৌকাঠ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দিতে পারবো, আপনার কোয়ান্টিটি যত বেশি হোক না কেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কারখানা, সেগুন কাঠের চৌকাঠ, চৌকাঠ। আচ্ছা,
এখানে এই যে গামারি কাঠের ডিপ দরজা, হ্যাঁ এখানে এইটাও দেড় ইঞ্চি, এই ডিপটাও দেড় ইঞ্চি।
অনেক স্টক ভাই।
অনেকে এইটা দেয় হইলো গা দেড় ইঞ্চি, ডিপটা দেয় হলো এক ইঞ্চি। তা আমাদের এখানে অর্ডার হয়েছে ডিপটাও যা থাকবে, ভিতরে ইয়েটাও তাই থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো চট্টগ্রাম যাবে, ঠিক আছে, কক্সবাজার যাবে, এগুলো কক্সবাজার। এখানে সাতান্ন পিস দরজা আমাদের অর্ডার হয়েছে। এই আদলে কেউ নিতে চাইলে এইরকম মডেলের সাড়ে পাঁচ হাজার টাকা আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
সাড়ে পাঁচ। আচ্ছা, এই যে এগুলা কি ভাই?
এখানে শিলকড়ি কাঠ, চিটাগং শিলকড়ি কাঠের চৌকাঠ, বিল্ডিং গ্যারান্টি এগুলা, ঠিক আছে, একদম building guarantee, fibre original fibre.
সেগুনে খালতো ভাই। আচ্ছা ভাই, দেখতে সেগুনের মতো লাগতেছে ভাই।
আপনি ক্যামেরাটা ভালোভাবে মেরে আমার কাস্টমার ভাইদেরকে দেখাইয়া দেন, ঠিক আছে। এগুলা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি, এই অবস্থায় আমরা বিক্রি করতেছি ছয় হাজার দুইশো টাকায়, ঠিক আছে।
ওকে, এই হচ্ছে কারখানা।
এই যে হ্যাঁ, এখানে কারখানা। ঈদের পরে এখনো লোকজন সব পুরোপুরি আসে নাই, তো দুই একজন করে সকলে চলে আসতেছে, চার পাঁচজন লোক আসতেছে।
হ্যাঁ,
এই যে দুই কাঠে দরজা বানাইছি, এক কাঠ দুই কাঠ, ঠিক আছে।
এক কাঠ দুই কাঠ ফিঙ্গার দেন।
হ্যাঁ, ফিঙ্গারিং জয়েন এখন কাজ করতেছে, যে আল ফিঙ্গার করতেছে। আমরা কাঠটা কোথায় সিজনিং করে সেটাও আপনাকে দেখাবো। এই যে দুই কাঠের দরজা তৈরি করছি, এক কাঠ দুই কাঠ।
এই যে কিছু পাল্লা রেডি হচ্ছে।
খালি দুই কাঠের দরজা আপনারা দেখলেই হইব না, দুই কাঠ দরজা নিতে হইলে পয়সাটা একটু বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
গাছটা যত মোটা আমরা তত টাকা বেশি দিয়েই কিনি, এবং কি আপনারা আমাদেরকে ওইরকম টাকা দিবেন, আপনাদেরকে আমরা ওই রকম মালটাই দিব ইনশাল্লাহ।
ওকে,
আর দরজার থিকনেসটার ব্যাপারে আমি বলি, থিকনেসটা পাকা দেড় ইঞ্চি থাকবে, এক মিলিও মরা থাকবে না, বরঞ্চ আরও ওভার থাকবে।
দেড় ওভার।
এখানে আছে আপনার চিটাগং সেগুন কাঠের দরজা, একশো পার্সেন্ট সার, এখনও কোনো ঘষা মাঞ্জা কিছুই কিন্তু করি নাই।
আচ্ছা,
তো এগুলো ঈদের আগের অর্ডার, এখন আমরা ঈদের পরে ডেলিভারি দিব ইনশাল্লাহ। এটা আমরা বিক্রি করছি বিশ হাজার টাকায়, পাকা দেড় ইঞ্চি, উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, এগুলো পঁয়তাল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি দরজা।
বিশাল বড়।
কোথায় কাঠগুলো রয়ে সিজনিং করি আমরা একটু আপনাকে দেখাই।
এই যে এটা তো চেম্বার না?
এই চেম্বারের ভিতরে আগুনের অনেক হিট, ঠিক আছে।
হুম, এই দেখেন
এই যে দেখেন আপনি হিট তাপটা এখান থেকেই আপনি ভরপুর পাচ্ছেন।
অনেক গরম।
হ্যাঁ, এগুলো শুকিয়ে গেছে, এগুলো ঠান্ডা করব, আজকে গেট খুলে দিব। এগুলো সিজনিং হয়ে গেছে।
আচ্ছা
তা আমরা কোথায় বয়েলিং করি সেটা দেখাই। বয়েলিং ট্যাঙ্কিটা আর বয়েলিং চুলাটা ঈদের পরে এখনও জ্বালাই নাই, এটার ভিতরে আমরা বয়েলিং করি কাঠগুলো, মানে সিদ্ধ করি, এক কথায় বাংলা কথায় সিদ্ধ করি কেমিক্যাল দিয়ে, তিন ধরনের কেমিক্যাল এখানে সিদ্ধ করে এই সিজনিং চেম্বারে আমরা কাঠটারে মশাইজ মুক্ত করি, মানে পানিটা বের করি, শুকাই।
আচ্ছা, এই যে হুম, ওকে,
শুকানোর পরে তারপর যাই আমরা দরজাটা তৈরি করি।
তৈরি করে থাকি। আচ্ছা ভাই আপনার,
কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা ডিজাইনটা করে দেই।
আচ্ছা
আমাদের কারখানায় যেসব ডিজাইন আছে এগুলাই নিতে হবে এমন কিন্তু কোনো কথা না। কাস্টমার আমাদেরকে যেই ডিজাইনই দিবেন না কেন আমরা ওই ডিজাইনই করে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই আপনার কারখানায় যদি কেউ ফিজিক্যালি আসতে চায় তাহলে কোন ঠিকানা কিভাবে আসবে?
এই একটা ভালো কথা বলছেন, আমার কারখানায় কেউ আসতে চাইলে আমি কিন্তু অত্যন্ত খুশি হই।
হ্যাঁ,
এই জন্য খুশি হই, আমার কারখানা দেখলো, ভিজিট করলো। আসলে আমরা ভিডিওতে যেসব কথাগুলো বলি, যেসব প্রযুক্তির কথাগুলো বলি, সিজনিং, বয়েলিং, এগুলো আছে কিনা কাস্টমার সহায়কে আইসা দেখে অর্ডার করলে আমাদের কাছে খুব ভালো লাগে। কাস্টমার কারখানায় আসলে কিন্তু আর ফেরত যায় না, ঠিক আছে, আইসা অর্ডার দেয়, কারণ তারা সব কিছু দেখে ভালো, সব ঠিক আছে। তো আমাদের কারখানায় আসতে চাইলে, ঢাকার থেকে আসতে চাইলে মিরপুর শাহআলী মাজার কিন্তু বেশিরভাগ মানুষ চিনেন।
হুম,
মিরপুর শাহআলী মাজারের সামনে থেকে লেগুনা গাড়ি আছে, আকরাইন বাজার, আকরাইন চার রাস্তার মোসারি আমাদের কারখানা। আর উত্তরা গাজীপুরের দিক থেকে আসতে চাইলে মিরপুরের উদ্দেশ্যে টঙ্গীর থেকে মিনি বাস আছে, সেরে আসে, বিরুলিয়া ব্রিজের গোড়ায় নামবে, ওখান থেকে আমরা কাস্টমারকে নিয়ে আসবো অথবা রিক্সা দিয়ে আমাদের কারখানায় চলে আসবে।
চলে আসবে।
হ্যাঁ, এই দরজাগুলো আমাদের ঈদের আগে অর্ডার ছিল, তো ঈদের আগের ডেলিভারি অনেক ডেলিভারি অনেক দিছি, তো এগুলো দিতে পারি নাই। এগুলো ইনশাল্লাহ এখন আমরা ডেলিভারি দিয়ে দিব। এগুলা র অবস্থায়, মানে পলিশ ছাড়া, হ্যান্ড পলিশ বলেন আর লেকার পলিশ বলেন, ওগুলা ছাড়া আমরা বিক্রি করছি বাইশ হাজার টাকা।
হুম,
সার একশো পার্সেন্ট শাড়ি, হ্যাঁ, উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি দরজা।
বাইশ হাজার, ওকে,
লেকার পলিশের জন্য আমরা ছয় হাজার টাকা নিছি। এটা দরজাটা একটু বড়, এই জন্য ছয় হাজার টাকা নিছি।
ছয় হাজার,
আর হ্যান্ড পলিশ যদি কেউ করে নিতে চান তাহলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা অ্যাড হবে।
হ্যাঁ,
এখানে আছে এই যে দেখেন একটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দরই লাগতেছে আমার কাছে, কার কাছে কিরকম লাগতেছে জানি না।
খুব চমৎকার মেহগনি,
এটা লেকার করা দরজা, মেহগনি কাঠে তিন কাঠ, এক কাঠ, দুই কাঠ, তিন কাঠ, তিন কাঠে এই অবস্থায় আপনি নিতে চাইলে মাত্র তেরো হাজার টাকায় আমি দিতে পারবো।
তেরো হাজার টাকা।
আগে বিক্রি করছি ষোলো হাজার টাকা, প্রমোশনের থেকে ডিমোশনে চলে আসছি, এই জন্য চলে আসছি।
আচ্ছা আচ্ছা,
লেকারের মালটা আমরা ড্রাম অনুযায়ী কিনি, বেশি করে কিনি, এই জন্য আমাদের পর্তা পরে এদিক দিয়ে কিছু টাকা বাঁচে, এজন্য আমরা আমাদের বাঁচলে কাস্টমারেরও বাঁচাইতে পারি।
একদম চিপ প্রাইসে,
ঠিক আছে, ষোলো হাজার থেকে তেরো হাজারে চলে আসছি। ঠিক আছে, এটা কিন্তু শাড়ি কাঠের একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে। ঠিক আছে, এই দরজাটা কত সুন্দর দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়।
তেঁতুল বিচি কালার। আচ্ছা,
ঠিক আছে, তাও তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা লেকার পলিশ করে।
তেরো হাজার মাত্র, ফুল ডিজাইন দিয়া
আর হ্যান্ড পলিশ করে নিতে চাইলে আপনি নিতে পারবেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় নিতে পারবেন হ্যান্ড পলিশ করে।
দশ হাজার টাকায়। আচ্ছা, হ্যাঁ, এটা কি কাঠ ভাই?
একটা মডেল আছে, ঠিক আছে, যেই মডেলের কোনো শেষ নাই।
এটা কি কাঠ?
মেহগনি কাঠ, মেহগনি কাঠ, কালার, লেকার পলিশ, কালার, যেই কোনো কালার করে দিতে বলবে ইনশাল্লাহ আমরা ওই কালারটাই করে দিব।
মেহগনি।
আর ডিজাইন কাস্টমার যেটা চাবে আমরা অবশ্যই ওইটাই করে দিতে পারবো।
ওকে, আচ্ছা, তো দর্শক আমি একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। সর্বশেষ আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, যারা কিনা মানসম্মত গুণগত দরজাগুলো খুঁজতেছেন তারা কিন্তু কেবি ডোর থেকে দরজাগুলো সংগ্রহ করতে পারেন। তো কবির ভাই, সর্বশেষ প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলার, আপনারা দূরপ্রবাসে থাকেন, আপনারা প্র্যাকটিক্যাল আইসা আপনার পণ্যটা কিনতে পারেন না, আপনার মেধা শক্তি আল্লাহ দিছে, আপনার মেধা শক্তি খাটাইয়া সরাসরি কারখানার থেকে আপনার পছন্দর পণ্যটা আপনারা কেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ছোটোখাটো দোকান থেকে কিনে আপনারা প্রতারিত হন আর আমাদেরকে ফোন দেন যে ভাই অমুকখানে এই মালটা অর্ডার করছি, আমি প্রতারণার শিকার হয়েছি। ভাই আপনাদের কাছে অনুরোধ, ওই রকম কমপ্লেন আমাদেরকে করেন না। আমাদের কারখানার থেকে, আমাদের মতো যে কোনো কারখানার থেকে আপনারা সরাসরি মালটা কিনবেন, যাদের সম্পূর্ণ প্রযুক্তি আছে তাদের কাছ থেকে আপনারা মালটা ক্রয় করবেন।
ওকে, তো কবির ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।